আমি লাবণী রায় বলছি। আমি নতুন ইউটিউবে কাজ করতে চাই। কোনো বিষয়ে ভিডিও বানালে ভালো হয়? YouTube viral topic. আজকে আমি এই টপিক নিয়ে আলোচনা করতে চাই। ইউটিউব হলো নিজের ট্যালেন্ট প্রকাশের একটা জায়গা। সেটা এক একজনের এক এক রকম হতে পারে। কেউ ছবি এঁকে ভালো করছে বলে এই না যে আপনাকেও ছবি আঁকা নিয়ে ইউটিউবিং করতে হবে। আবার টেকটিউবারদের বেশি সফলতা দেখে সেই বিষয়ে চ্যানেল খুলতেও আমি উৎসাহিত করব না, কারণ ইউটিউবিং জার্নিতে অনেক প্যাশন এবং ধৈর্য লাগে। আপনি আপনার ভালো লাগা বা শখের বিষয়টি নিয়ে যাত্রা শুরু করেন, তাহলে আপনি অনেক দিন টিকে থাকতে পারবেন। আর যদি অন্যদের সফলতা দেখে টপিক সিলেক্ট করেন, তাহলে শুধু টপিকের পর টপিক চেঞ্জ করেই যাবেন, কাজের কাজ কিছু হবে না, শুধু শুধু টাইম লস, অতপর ভাগ্যকে দোষারোপ, হতাশা ইত্যাদি আপনার জীবনকে ভাইরাসের মতো আক্রমণ করবে। যদি বড় ইউটিউবারদের দেখেন, তারা বেশিরভাগই প্রথমে শখের বশে কিংবা নিজের পছন্দের বিষয় নিয়েই ইউটিউবিং শুরু করেছে। ফর এক্সাম্পল, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাথে ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই RuposhiBangla20 চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক ধন্যবাদ।
করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।